বৌমা, তুমি আমার বাড়িতে থাইকা অন্য ছেলে নিয়ে লঙ্গলীলা করতেছো, নোংরামি করতেছো। আমি তোমার শ্বশুর, পাশে বসে রয়েছি, তোমার পা টিপতাছি, তোমার কি লজ্জা লাগে না? তোমার শরম লাগে না?
না, আমার একটু লজ্জা করে না, একটু শরম করে না। এই তোর ছেলে তো বিদেশ থাকে, তোর ছেলে বিদেশ থাকে আর শুধু টাকা পয়সা পাঠায়, আর কি দেয়? হ্যাঁ, আমার শরীরের একটা চাহিদা আছে না, আমার চাহিদা মেটানোর জন্য আমার যা খুশি আমি তাই করবো। আর একটা কথা, তোর যদি এতই খারাপ লাগে তাহলে বল, তুই মেটাবি আমার শরীরের চাহিদা? তুই যদি মিটাস তাহলে এগুলি বের করে দিই।
কেমন কথা বলে বৌমা তুমি? আমার ছেলে তুমি দিনের পর দিন ঠকাইতেছো না?
তাহলে যদি তুই না মিটাইতে পারো তাহলে চুপচাপ যা বলতেছিস তা কর, পাটি।
বৌমা, যা কিছু করতেছো ঠিক করতেছো না।
এই বুইড়ার বাচ্চা, তোর একবার বলছি না একদম চুপ, তোরে যা বলা হয়েছে তুই তাই কর, আমার পাটি।
আমি তোমার শ্বশুর, তুমি আমার সাথে হাত তুললা।
তো তো কি হয়েছে? তোরা না শুধু একটা থাপ্পড়ই মারছি, বেশি কিছু করে নেই। এমন না যে তোর বাসা থেকে বের করে দিছি, যদি বেশি কথা বলিস তাহলে বাসা থেকে বের করে দিব। শালা বুইড়ার বাচ্চা, নে পাটি, আর একটা বারও ডিস্টার্ব করবি না, ডাকবি না।
মুরব্বী কথা একটু কম বলেন, ঠিক আছে? আপনার কাছে আপনি করেন।
বৌমা, কি করতেছো এগুলো?
কেন কি করতেছি দেখোস না, মজা পাস না? হ্যাঁ দেখ, তাকায় থাক, তাকায় দেখ আমরা কি করি।
বৌমা, তোমার যে নোংরামি করতে মন চায় আমার বাসা থেকে বাইরে গিয়ে নোংরামি করবা, আর আমার ছেলে তুমি তালাক দিয়ে দাও, কিন্তু আমার বাড়িতে থাইকা আমার সামনে নোংরামি করতে পারবা না।
এই বুইড়া একদম চুপ, আমি তোর বাসা থেকে বের হয়ে যাব না, আমি এই বাসায় থেকে এই নোংরামি করব, তোরও জ্বালাবো, তোর ছেলেরও জ্বালাবো, তোদের হাড্ডি মাংস সব এক করার তারপরে যা করার করব। আর শোন, তোর যদি এত খারাপই লাগে তাহলে তুই বল, তুই আমার জ্বালা মিটাই দে, আমি আর ওদেরকে ডাকবো না, ওদের সাথে কথা বলবো না। কি
বৌমা, আমি কিন্তু তোমার শ্বশুর, আমি তোমার বাবা, তুমি কি বলতেছো এগুলো? তোমার মাথা ঠিক আছে?
চুপ, একদম চুপ।
তুই আমার বাপের দিয়ে পাউটি পাস, আর তুই পরপুরুষ নিয়ে তুই রঙ্গলীলা করস আমার বাসায়।
আমার মাথা ঠিকই আছে, তুই যদি না পারোস তাহলে তোর যা বলছিস তুই তাই কর। অনেক ধৈর্য ধরছি তোর, কিন্তু দয়া করে এখন ওই বাসায় রাখছি। তোর কপাল ভালো যে তোর এখনো বাসা থেকে বের করে দেনি। আমার ধৈর্যের বাদ ভেঙে গেলে তোর বাসা থেকে বের করে দেবো। চুপচাপ আমার পা টিপ।
মুরব্বী একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি, এত কথা বলেন কিলা, একটু মাথাটা ঘুরে রাখেন না, তাহলে তো হয়ে যায়।
আরে বাদ দাও।
চলো না।
হ্যাঁ দাঁড়া, তোরে তোর আজকে মজা দেখাইতেছে।
এই এই একদম চুপ, তোর ছেলে ফোন দিছে, একটা কথাও কবি না।
বৌমা, আমার ছেলে ফোন দিছে, আমারটা দিয়ে কথা কম।
আমার এটা দিও কথা কম, একদম কোনো কথা বলবা না করছি না। যদি একটা কথা বলস না তাহলে তোর আমি মাইরা ফেলবো।
হ্যালো,
কি করতেছ?
এই তো কিছু না, এমনি বসে আছি। তুমি?
আমি কিছু করতেছি না। বাবা কই?
বাবা? বাবা তো ঘুমাচ্ছে তার রুমে।
আচ্ছা ঘুমাইতেছে না। শোনো, বাবা কিন্তু মুরব্বী মানুষ, বাবার দিকে একটু খেয়াল রেখে ভালো করে, একটু যত্ন নিও বাবার, ঠিক আছে?
আরে তুমি কোনো চিন্তাই করো না, আমি তো তোমার বাবার অনেক খেয়াল রাখি, বুঝতে পারছো? আচ্ছা শোনো, আমি না বাইরে যাব, হ্যাঁ, ওই ঘরের জন্য কিছু কেনাকাটা করার দরকার আছে, আমি এখন রাখি। হ্যাঁ।
কেন অনেক ব্যস্ত তুমি নাকি? হুম, আমার সাথে কথা বললে খুব তো তাড়াহুড়ো দেওয়া যাইতেছ।
আরে না না, কি যে বলো তুমি, ব্যস্ত না, কিন্তু ওই যে বাবার জন্য কিছু আনতে হবে, বাবা বুড়া মানুষ, তুমি তো বোঝোই, ওনাকে একটু ভালো মন্দ কিছু খাওয়াতে হয়। আচ্ছা ঠিক আছে, আমি রাখি, হ্যাঁ, বাইরে থেকে এসে তোমাকে কল দিব।
তুই আমার বাড়ি থাইকে আমার তা খাইয়া পইরা তুই এরকম পরপুরুষের রঙ্গলীলা করস,
কিরে, এই এই বুড়ার করে বুড়া, তোর না বলছি যে আমি তোর ছেলের সাথে কথা বলতেছি, একটা সাউন্ডও করবি না, তুই এরকম উকি ঝুঁকি মারতেছিলি কেন? হ্যাঁ,
তোমার না কইলাম আমার তো দিও পড়ার কথা কম,
আমার একটু দিও পোলালোর কথা কম। ওঠ ওঠ।
আর আমার বাপের গায়ে হাত দেস, আর কস কি যে আমার বাপের খুব যত্ন নিতে তোস। আচ্ছা তোর ব্যবস্থা আমি করতেছি, শয়তানের বাচ্চা।
তুমি মিথ্যা কথা কইলে কেন? হ্যাঁ, ছেলে আমরা চাইছি একটু কথা কইতাম দিতা, আর তুমি কি বলছো আমার খেদমত করো, যত্ন করো, তুমি কথা কথা আমার সাথে হাত তুলো।
এই তুই হাত তোলার কি দেখছোস? হ্যাঁ, হাত তোলার কি দেখছোস? তোর তো ইচ্ছা কর আমার ইচ্ছা মতো পিটাইতে, আর নয়তো তোর খাবারে বিষ মিশিয়ে দিতে।
আরে বাদ দাও তো, এই বুড়ো লাগে কিসের পেঁচা বড়, চলো আমার রুমে যাই। রুমে
এই দাঁড়া, কই যাস?
বাবা তুই আইস?
তুমি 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 এখানে? তুমি কিছুক্ষণ আগে আমার সাথে ফোনে কথা বললে, তুমি বাংলাদেশে কেন? তুমি না বাইরে ছিলে?
চলে আইছি তো, চলে আইছি।
তুমি এইভাবে কিছু না জানিয়ে চলে আসছো, মানে
হ্যাঁ আমি না জানে ভুল করছি না, জানাই যদি আইতাম তাহলে তো এগুলো দেখতে পারতাম না। কত সুন্দর এই জায়গায় নাটক চলতেছে।
আসলে দেখো তুমি যা ভাবছো তেমন কিছুই না, এ তো হচ্ছে আমার কাজিন হয়।
একদম চুপ, একদম চুপ, কোনো মিথ্যা কথার আশ্রয় নিবি না তুই, তুই কোনো মিথ্যার আশ্রয় নিবি না। তোর কত বড় সাহস, তুই আমার বাপের যে পাউডার বেঁধেছিস কি লিগা? হ্যাঁ, আরে ছেলেকে, এই ছেলেকে কষ্ট কি লিগা? ছেলেকে?
আমি ওর কাজিন,
হ্যাঁ তুই ওর কাজিন। এই তুই ওর কাজিন ধরে তোর ওর গায়ে হাত দিছিস কি লিগা? ওর শরীরে টাচ করছিস কি লিগা? কিরে
শুধু হাতটাই তো ধরছি,
হাত ধরছস? হ্যাঁ এ বেটা হাত ধরছস, কাজিনে হাত ধরতে যায়।
কাজিন হাত ধরতে পারে না।
তুই আমার বাপের দিয়া পাউটে পাইতেছস, আর এটা বাহিরের পোলা নিয়ে তুই রঙ্গলীলা করতেছ বাসার ভিতরে কেন? হ্যাঁ কথা কস কে?
বাবারে শুধু একটা না, নিত্য নতুন পোলা বাহিনী এরকম রঙ্গলীলা করে, আর আমি যদি বাধা দেই আমার আসলে হাত তুলে লাথি মারে, আবার বলে বিষ খেয়ে মেরে ফেলাইবো। আবার কি বলে জানো, তোর ছেলে থাকে প্রবাস, তুই কিছু বুঝোস না, তুই বুড়ে হয়েছিস বাতাসে, আমার চাহিদা আছে না। কি বলবো লজ্জা কথা বাবা, তোর বউ আমার কয় তোর বউর চাহিদা আমার মিটাই দিতে।
কিরে এ তো লজ্জা করার একটা পারে। আমি যখনই তোরে ফোন দেই, বাবা কই, বাবা বাইরে গেছে, চার দোকানে গেছে, বাবা ঘুমাইতেছে, গোসল করতে গেছে, একটা দিন তারে আমি পাই না ফোনের ভিতরে। কেন পামু কেমনে? কারণ তুই যে এগুলো করে বেড়াস, তুই আমার বাপের যে পাউটে বাস, তুই বাসার কাজ করাস, আর তুই পরপুরুষ নিয়ে তুই রঙ্গলীলা করে বেড়াস, তুই আমার খাইয়ে, তুই আমার বইরা, তুই আমার অন্ন দর্শন করতেছস, আর কি করতেছস তুই? তুই আমার বাপের এই ধরনের কথা এই ধরনের কথা কেন বলস তুই? তুই এত বড় সাহসকে দিছে? এই তুই এত বড় সাহসকে দিছে?
কি করবো তাহলে? হ্যাঁ, তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন? তুমি তো বিদেশ থাকো, বিদেশ যাওয়ার আগে একবার আমার কথা চিন্তা করছিলা? আমার আমার কথা ভাবছিলা? বিদেশ থেকে টাকা পাঠাইলে তো সব হয় না, আমার তো একটা শরীরের চাহিদা আছে, তাই না?
আমার মনে হয় কি জানোস, রাস্তার কুকুর আছে না, এই কুকুর লাগে তুলনা করলে কুকুর অসম্মান করাইব। তুই তার থেকে নিকৃষ্ট হয়ে গেছস, ঠিক আছে? তুই এতটা নিচে নামছস, তুই আমার বাবার তুই উল্টো পাল্টা কথা বলস, জানা তাই বলস তুই, আর তুই কি করস আমার বাপের সামনে তুই পরপুরুষ নিয়ে তুই নোংরামি করস। এ তোর লজ্জা লাগলো না একটা বারে যে আমার স্বামীর বাবা, আমার তো বাবা, তোর কলজার একটা বার কাঁপলো না? আমার বোঝা শেষ, ঠিক আছে? তোর হলে আমি সংসার করবো না, তোর একখান এই মুহূর্তে আমি তালাক দেবো তোরে। তোরা তো জৈবনের চাহিদা না, এই যে দর্শনা নিত্য নতুন যেগুলো জোগাড়তেছ না, এটা লিয়ে বাইরে বাসাতে, আর এটা লিয়ে তুই তোর চাহিদা মেটাতে যা বাইরে আমার বাসা থেকে। তোর মতো চরিত্রহীন নারী নিয়ে আমি সংসার করবো, ঠিক আছে? বাইরে বাসার থেকে। আর তোরে কই চরিত্রটা ভালো করিস, বুঝছস? এই যে দিয়ে দিছি না, লারি সেটা খাইস, যা বাইরে, বাইরে বাসার থেকে, শয়তানের বাচ্চা। আর বাবা এত কিছু হয়েছে, তুমি তো একটাবার আমার জানাইবা।
কেমনে জানা ওরে বাবা, তোর বড় যদি একটু ফোন দে, ফোন দিয়ে কথা কয়ে দে, ফোনের কথা কইলে আমার লাথি মারে, উষ্টা মারে। আমি কি মোবাইল চালাই? আমি চালাইতে পারি?
আচ্ছা ঠিক আছে, যা হওয়ার হয়েছে ভালোই হয়েছে, চলো ভিতরে।